গেটটি হচ্ছে উচ্চতা 8.5 ফিট এবং পাশে হচ্ছে 14 ফিট। বাইরের সম্পূর্ণ মালামাল 1.5 mm দিয়ে কাজটি করা। এর তাছাড়াও আর কিছু কাজ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভাই এস এস ডিজাইনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম বাহারান প্রবাসী মোখলেস ভাইয়ের বাসায়। ভাই আমাদের কাছে চমৎকার একটি মেইন গেট অর্ডার করেছে। তো গেটটিতে আমরা কি কি মালামাল ব্যবহার করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, টোটাল গেটের দাম আসছে কত টাকা এবং গেটের খোলার সিস্টেম, বাইরের সিস্টেম কীভাবে, ওগুলো আপনাদের পুরো ভিডিওতে দেখতে পারবেন। না টেনে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। গেটটিতে যে কেঁচুগুলো চমৎকারভাবে লাগিয়ে দিয়েছে আমাদের মিস্ত্রি, এগুলো হচ্ছে আপনার হাফ হাফ বক্স 1.5 mm এবং যেটা আউট ফ্রেম ওটা হচ্ছে 1.5-2 বক্স, ওই বক্সটি হচ্ছে 1.5 mm। এবং আমরা ভিতরে যে বক্সগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে আপনার এক এক বক্স এবং যে দাঁড়ানো যে বক্সগুলো এগুলো হচ্ছে এক এক এবং মাঝখানে যে বক্সটা আছে এগুলো হচ্ছে 1.5 1.5 বক্স। এবং আমরা যে রাউন্ড শেপের যে চমৎকারভাবে একটি রাউন্ড করে দিয়েছি মেশিনের মাধ্যমে, এটি হচ্ছে আপনার 1.25 ইঞ্চি 5 1.5 mm এবং ভিতরে যে বলগুলো দিয়েছে এগুলো হচ্ছে 2 ইঞ্চি বল 1 ইঞ্চি হোল। তো গেটটি খোলার সিস্টেম হচ্ছে আপনার মুভিং সিস্টেম, যেহেতু বাইরের এদিকে স্লাইডিংয়ের জায়গা নাই সেই জন্য বাইরের মুভিং সিস্টেমে গেটটি অর্ডার করেছে। তো গেটটি কীভাবে মুভিং হয় আপনারা একটু ভিডিওতে লক্ষ্য করুন। বন্ধুরা, গেটটি আপনারা এত বড় গেট একজন লোকে আপনার অনায়াসে খুলতে পারবে এবং বন্ধ করতে পারবে। আপনারা দেখেন খুব ইজি পাবে, খুব ইজি। এই গেটগুলো আপনার যে পাশে যে জায়গাটা মারে আপনার খুব বেশি জায়গা মারে না, আপনার 6 ইঞ্চি, এখান থেকে 6 ইঞ্চি জায়গা মারে। তো দেখুন বন্ধুরা, পুরা জায়গাটি আপনার ক্লিয়ার পাইতেছেন। আপনারা অনায়াসে পার্কিংয়ের জন্য যারা পার্কিং গেট রাখতে চান এই সমস্ত গেট আপনারা অর্ডার করতে পারেন, বা এই ধরনের গেটগুলো ব্যবহার করলে আপনাদের পুরা জায়গা আপনারা ক্লিয়ার পাইতেছেন। আপনারা গাড়ি চলাচল বা ইয়ে করতে আপনাদের খুব বেশি অসুবিধা হবে না। তো আপনারা এই ধরনের গেট আমার দৃষ্টিতে মনে হচ্ছে আপনারা এই ধরনের গেটগুলো ব্যবহার করা উচিত। কি জন্য? কারণ আপনার গেটগুলো আপনার এদিকে আপনার জায়গা মারতেছে 6 ইঞ্চি, আপনার পাশে জায়গা মারতেছে না, লেন্থ জায়গা মারতেছে না। গেটটিতে আমরা চমৎকার একটি হ্যান্ডেল ব্যবহার করেছি, যেটিকে না ওই দেওয়ালে গেলে আপনার গেটটিতে আপনার যারা অফ করবেন তখন আমি আপনাদেরকে দেখাচ্ছি গেটটা কীভাবে আপনারা ওপেন করবেন এবং অন করবেন। দেখেন খুব ইজিলি এক হাতের এক আঙ্গুলের মাধ্যমে আপনারা গেটটি অফ করতে পারবেন। দেখেন গেটটিতে পকেট পাল্লা যেটি আছে, যেটি দিয়ে সবসময় মানুষ যাতায়াত করবে, গেটটিতে আমরা ভিতরে দুটি হেজবল ব্যবহার করেছি, মোটা মানের 1 ইঞ্চি রডের এবং 2 ইঞ্চি আলতারাপ দিয়ে পাইপ মিলে। এবং পুরা গেটটিতে আমরা এই পাশে ব্যবহার করেছি দুইটি হ্যাজবল এবং এই পাশে ব্যবহার করেছি আমরা খুবই সুন্দর, খুবই সুন্দর চমৎকার একটি হ্যাজবল লক। এবং আমরা দুইটি তালা সিস্টেম করার, আপনারা যেন তালা মারি রাখতে পারেন, দুইটি আমরা তালা, মোট তিনটা তালা মারতে পারবেন এ পাশে, ওই পাশে দুইটি তালা মারতে পারবেন। আর পকেট পাল্লাতে ভিতরের পাশে আমরা দুইটি হ্যাজবল দিয়েছি, দুটিতে আপনারা দেখতে পারবেন সেফটি ফার্স্টের জন্য। তো দেখুন বন্ধুরা, গেটটি সত্য কথা কি আসলে গেটটি আমার কাছেও খুবই সুন্দর লাগছে। কারণ কেন, আপনার এই গেটটিতে কোনো চায়না কোনো আইটেমের মাল নাই, যে অলিম্পিক বা আপনার মৌচাক বলেন বা সূর্যলতা বলেন, যেগুলো আপনার মরিচা ধরে প্লাস হচ্ছে কি যেগুলো পাতলা থিকনেসের হয়, ওই ধরনের কোনো মালামাল এখানে নাই। এখানে সম্পূর্ণ মালামাল হচ্ছে এসএসআর বক্স দিয়ে তৈরি করা। এবং ভিতরে যে বলগুলো আছে ওগুলো তো আপনার কখনো এগুলো এফেক্ট পড়বে না, এগুলো জাস্ট সুন্দরের জন্য এগুলো এখানে ব্যবহার হয়েছে। আসলে ভিতরে বলগুলো দেওয়া নেই, রিংয়ের ভিতরে বলগুলো দেওয়া নেই, যেটি কিনা গেটটিতে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর দেখাচ্ছে। তো আপনারা যারা এই ধরনের গেট অর্ডার করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অর্ডার নিয়ে থাকি। আর এবং বাই বাই এস ডিজাইন সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের কাজগুলো খুবই সুন্দরভাবে নিখুঁত ফিনিশিং দিয়ে আপনাদের কাজগুলো হ্যান্ড ওভার করার জন্য। এবং আপনাদের যদি কোনো কিছু কোনো বিষয় নিয়ে খুঁত থাকে, আমরা ওই বিষয়গুলোতে সম্পূর্ণভাবে চেষ্টা করি যে আমরা ওই কাজগুলো সুন্দরভাবে, যেটা নিয়ে আপনার কোনো সমস্যা আছে বা ওই জিনিসটা আমরা খুব সুন্দরভাবে সলভ করার চেষ্টা করি। গেটটি হচ্ছে উচ্চতা 8.5 ফিট এবং পাশে হচ্ছে 14 ফিট। টোটাল স্কোয়ার ফিট হচ্ছে আপনার 119 স্কোয়ার ফিট এবং বাইরের সম্পূর্ণ মালামাল 1.5 mm দিয়ে কাজটি করা। বাইরের থেকে আমরা 1500 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। পুরা গেটের দাম আসছে আপনার 1,78,000 টাকার মতো। তো আপনারা যারা আপনার গেটটি আপনি নিজেও মাপ দিয়ে আপনি নিজেরটা নিজে হিসাব করতে পারবেন 1500 টাকা পার স্কোয়ার ফিট দিয়ে। আছে আপনার উচ্চতা 8.5 ফিট এবং পাশে হচ্ছে 14 ফিট, তাহলে 119 স্কোয়ার ফিট দিয়ে 1500 টাকা পূরণ দিলে আপনার টোটাল স্কোয়ার ফিট কত আসছে আপনি বলতে পারবেন। তো বন্ধুরা, বাইরের তাছাড়াও আর কিছু কাজ আছে। যারা কিনা বিএসআরএম কোম্পানির লোহার যে স্কোয়ার বারগুলো হয়, স্কোয়ার বারগুলো যদি গ্রিল বানাতে চান আমাদের মাধ্যমে পার স্কোয়ার ফিট আমরা 260 টাকা করি এবং কেজিতে করলে আমরা 145 টাকার মাধ্যমে কাজগুলো করে থাকি। এবং বাইরের পুরো বিল্ডিংয়ে সেম ডিজাইনের গ্রিলগুলো করা এবং যে বারান্দাগুলো করা, এগুলো হচ্ছে আমরা নিচের যে পাশটা এগুলো আমরা 1 ইঞ্চি করে গ্যাপ দিয়েছি এবং রাউন্ড শেপের যে গ্যাপগুলো এগুলো আমরা 1.5 ইঞ্চি থেকে একটু বেশি গ্যাপ ছিল, তো 1.5 ইঞ্চি ধরেন আমরা আসলে গ্যাপ মিলানোর জন্য 1.5 ইঞ্চি করে গ্যাপগুলো দিয়েছি, বা আধা সুতে একশোতে এদিক সেদিক হতে পারে। আপনারা যারা এই ধরনের বারান্দা করাতে চান বা
একটি বাড়ি একটি স্বপ্ন, আপনার সারা জীবনের উপার্জন দিয়ে তৈরি। বাড়িতে যতটা সম্ভব ভালো জিনিস ব্যবহার করুন।
আর আমরা এই কাজটি করছি 1.5 দিয়ে 820 টাকা এবং 1.2 দিয়ে 720 টাকা আপনারা করাতে পারেন। তো কেন দামটা একটু বেশি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই যে নিচে যে গ্যাপগুলো আসলে ঘন হওয়ার কারণে মালও এখানে বেশি লাগছে, সেজন্য আমরা 820 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আপনারা যদি গ্যাপগুলো একটু পাতলা করে দেন তাহলে রেটটাও দামটা একটু কমে আসবে, স্কোয়ার ফিটটাও একটু কমে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না,
বাড়িটির সম্পূর্ণ রিভিউ দেখতে থাকুন।
বন্ধুরা, বাইরে এখনও পুরো বিল্ডিংয়ে পাঁচতলা বিল্ডিংয়ে থাই গ্লাসের কাজ বাকি আছে এবং ভিতরে সিঁড়ি রেলিংয়ের কাজ বাকি আছে। তো আপনারা যারা কাজ করাতে চান বাই বাই এসএস ডিজাইনে একের ভিতরে সবগুলো কাজ আপনারা করাতে পারবেন। তো আর কিসের চিন্তা আর কিসের দেরি, এক্ষুনি যোগাযোগ করুন বাই বাই এসএস ডিজাইনে। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা এবং প্রাইসও সর্বোচ্চ ডিসকাউন্ট এবং মালামালগুলো সম্পূর্ণ সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করি। এবং বাই বাই এসএস ডিজাইন বিশ্বস্ততায় আছে আপনার পাশে সবসময়। তো ভিডিওটি আর বড় করব না, অবশ্যই অবশ্যই আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং আমাদের ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, যাদের কিনা এই ধরনের গেট এবং সিঁড়ির কাজ অথবা আপনার থাই গ্লাস রেলিংয়ের কাজ আছে বা বারান্দার কাজ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের জন্য এখান থেকে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।